বাংলাদেশে হিন্দু নির্যাতনের প্রতিবাদে Karimganj এর রাজপথে হাজার হাজার নারী পুরুষ। বিশাল মশাল মিছিল হিন্দু নির্যাতন বন্ধের দাবিতে স্লোগানে উত্তাল সীমান্ত শহর। Bangladesh এর সনাতন মানুষদের নিরাপত্তার দাবিতে সোচ্চার বিধায়ক কমলাক্ষ। বাংলাদেশে হিন্দু নির্যাতনের প্রতিবাদে এবার গর্জে উঠল শহর Karimganj. সেদেশের হিন্দুদের নিরাপত্তার দাবিতে সোমবার সন্ধ্যায় রাস্তায় নামেন হাজার হাজার পুরুষ মহিলা। সবার মুখে একটাই দাবি, Bangladesh এর হিন্দুদেরকে নিরাপত্তা দিতে হবে। Karimganj এর বিশাল মেগা মার্টের সামনে থেকে শুরু হয় এই মশাল মিছিল। মিছিলটি স্টেশন রোড ঘুরে বিসর্জন ঘাটে গিয়ে শেষ হয়। এই মিছিলে সামিল হয়ে Bangladesh এর হিন্দুদের নিরাপত্তার দাবিতে সোচ্চার হয়ে ওঠেন স্থানীয় বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থ। একই দাবি জানান অন্যান্য বক্তারা। Karimganj থেকে সুস্মিতা দাসের রিপোর্ট, daily barak.
Karimganj এর নাগরিক আমি রাজপথত আজি ওলাইছোঁ এইটো কাৰণে ওলাইছোঁ, আজি Bangladesh ত এটা কোটা আন্দোলন, কোটা আন্দোলনটো কনভাৰ্ট হৈ গ'ল যে হিন্দু নিৰ্যাতন আন্দোলনে কনভাৰ্ট হৈ গ'ল, যে হিন্দু মন্দিৰ ভাঙ্গা, হিন্দু মা বইনৰ ইজ্জত লৈ হেৰি কৰা, যে এই যিটো এটা পৰিৱেশ সৃষ্টি কৰিলে, যে সদায় আমি দেখা পাওঁ যে Bangladesh ৰ এনেকুৱা এটা ঘটনা হৈছে, কিবা আন্দোলন এটা হ'ব, আন্দোলন সমাপ্তি হ'ব, হিন্দু মানুহৰ ঘৰ বাৰী ভাঙি গেলে। এইটো আমি কোনো পধ্যে আমি মানি নলওঁ। সনাতন ধর্মাবলম্বী মানুষের ঘর বাড়ি ভাঙ্গা হয়, মন্দির ভাঙ্গা হয়, নির্যাতিত করা হয়, মা বোনদের ইজ্জত সম্মান নষ্ট করা হয়। এই যে একটা পরিবেশ সৃষ্টি করা হলো, প্রথম অবস্থায় কোটা আন্দোলন, সেটাকে শেষ পর্যন্ত মৌলবাদী আন্দোলনে রূপান্তরিত হলো। তাই আমরা ভারতবর্ষের মানুষ, আমরা উদ্বিগ্ন সেই ব্যাপারটা নিয়ে। আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমরা দাবি রেখেছি, ইতিমধ্যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী বারবার মিটিং করছেন যে Bangladesh এর সনাতন ধর্মাবলম্বীরা কিভাবে শান্তিতে সুস্থ থাকতে পারে, ভালো থাকতে পারে, এবং সেই দাবি আমরা প্রধানমন্ত্রীকে জানাচ্ছি। এবং আজকে আমরা বিশেষ করে সনাতন ধর্মাবলম্বীরা আজকে আমরা রাস্তায় নেমেছি, সামনের দিন যাতে এরকম কোনো ঘটনা যাতে Bangladesh না হয়, Bangladesh এ আমাদের সনাতন ধর্মাবলম্বী ভাই বোনরা যাতে সুস্থ থাকে, ভালো থাকে। এরকম আর হতে পারে না যে বারবার আমরা দেখতে পারি কোনো ঘটনা হওয়ার পরই সেই ঘটনা কনভার্ট হয় যে হিন্দুদের ঘর বাড়ি ভাঙ্গা, হিন্দুদের অত্যাচার উপর অত্যাচার, এই যে একটা পরিবেশ সৃষ্টি করা হলো, আমরা সেই জিনিসটা মেনে নিতে পারি না। তার জন্য আমরা আজকে রাজপথে আমরা নেমেছি এবং সামনের দিন যাতে এই মেসেজটুকু যাতে আমরা Bangladesh সরকারের কাছে যাই, এবং বিশেষ করে শুধু Bangladesh সরকার নয়, আজকে এই ঘটনার জন্য শুধু ভারতবর্ষ নয়, বিশ্ববাসী আজকে লজ্জিত Bangladesh যে জিনিস দেখা, ছাত্র আন্দোলনে যে আন্দোলন দেখতে পারলাম যে সনাতন ধর্ম নাকি শান্তির ধর্ম। হ্যাঁ, সনাতন ধর্ম শান্তির ধর্ম আমরা মেনে নিলাম, কিন্তু সেই শান্তির ধর্মে আমরা যে জিনিসটা দেখতে পারলাম, যে অরাজকতা দেখতে পারলাম, যে মানসিকতা দেখতে পারলাম, যে চুরি চামারি দেখতে পারলাম, সেই জিনিসটা আমরা মেনে নিতে পারি না। তাই সামনের দিনে আজকে ভারতবর্ষ হোক, আজকে Bangladesh হোক, সংখ্যালঘুরা সুস্থ থাকবে, ভালো থাকবে, সেটাই কাম্য। আজকে Bangladesh এ যে জিনিসটা দেখতে পাচ্ছি আমরা, আমাদের ভারতবর্ষে কিন্তু সেই পরিবেশ নেই, আমাদের ভারতবর্ষে সেই পরিবেশ হয়নি, আমাদের ভারতবর্ষে একটা সুষ্ঠু সুন্দর পরিবেশ আছে। তাই আমরা চাই Bangladesh এর পরিবেশটা ঠিক থাকে, তার জন্য আমরা প্রধানমন্ত্রীর কাছে আমরা দাবি জানাচ্ছি, আমরা সামনের দিন সুষ্ঠু সুন্দর পরিবেশ চাই, Bangladesh এর সনাতন ধর্মাবলম্বীরা যাতে সুস্থ এবং সুন্দর থাকতে পারে।
বন্ধ করতে হবে। অত্যাচার হচ্ছে কেন? জবাব দিতে হবে। অত্যাচার বন্ধ করতে হবে। বন্ধ করতে হবে।